ও এখনই পতিতালয় থেকে বের হয়ে আসলো, তবুও ওকে সালাত আদায় করতে হবে। ও এক্ষুনি ঘুষ খেয়ে আসলো, তবুও ওকে সালাত আদায় করতে হবে। ও এক্ষুনি জুয়া খেলে আসলো, তবুও ওকে সালাত আদায় করতে হবে। ওর বাড়িতে কেউ পর্দা করে না, তবুও ওকে সালাত আদায় করতে হবে। দুনিয়াতে কেউ কাউকে কারো গুনাহের জন্য আর সালাতকে ছোট করতে পারবে না। সালাত আদায় করতে বাধ্য, পিটিয়ে সালাত আদায় করানো হবে। যত বড় গুনাহগার হোক, যত বড় গুনাহগার হোক, যতক্ষণ মুসলমান আছে ততক্ষণ সালাত আদায় করতে হবে। গুনাহের কারণে সালাত ছাড়তে পারবে না।
আপনি যাই করেন, আমার কথা শোনেন, আপনি যাই করেন, যত পাপই করেন না কেন, নামাজটা ছাড়েন না। নামাজটাই আপনাকে ইনশাআল্লাহ পাপ থেকে দূরে রাখবেই ইনশাআল্লাহ। যে ব্যক্তি নামাজ পড়ে তার মধ্যে একটা মনের মধ্যে একটা ভয় কাজ করে যে আমি নামাজ পড়লাম কিভাবে ঘুষ নিব, নামাজটা পড়লাম কেন সুদ খাবো, নামাজ পড়লাম কেন মানুষকে ঠকাবো। তার মনের ভিতর কিন্তু একটা সারা একটা নকিং হবেই।
এক শ্রেণীর হুজুররা বলে, আপনি যাই করেন নামাজটা ঠিক রাখেন, সুদ খান, ঘুষ খান, জেনা করেন, ব্যভিচার করেন, জুলুম করেন, পরের হক ঠকিয়ে খান, গীবত করেন, পরনিন্দা করেন, মিথ্যা বলেন, চুগলখড়ি করেন, যাই করেন আপনি নামাজটা ঠিক রাখেন। নামাজের কাজ নামাজে করবে, পাপের কাজ পাপে করবে। আমরা হুজুরদের কথা শুনব না আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনব? এই পৃথিবীর সকল মুসলিম যে জাহিলিয়াতের অন্ধকারে ডুবে আছে, পাপের সাগরে ভেসে বেড়াচ্ছে, এর মূল কারণই হচ্ছে এই হুজুরদের কুরআন বিরোধী ওয়াজ মাহফিল। কুরআনে যা আছে থাকুক, পীর সাহেব যা বলেছে, হুজুর যা বলেছে সেটাই কথা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পুরোপুরি উল্টো কথা। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের ধারে কাছে যেতেও নিষেধ করেছেন সূরা নিসার 43 নম্বর আয়াতে, যতক্ষণ না তোমরা নামাজে যা বলো তা বুঝতে পারো, তোমরা নামাজের কাছেও যেও না। নামাজ কার জন্য? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাস্তিক, তারা যদি নামাজ পড়ে সেই নামাজ কি কবুল হবে? সেক্ষেত্রে তো সকল হুজুররা সমস্বরে বলবে যে না, তার তো ইমানই নেই, তার নামাজ কেন কবুল হবে? তাহলে যেই মুসলিম দাবিদার যার মধ্যে ইমানই নেই, তার নামাজ কি করে কবুল হবে? যে সুদ খায় তার কি ইমান থাকে? যে ঘুষ খায় তার কি ইমান থাকে? যে পরের হক ঠকিয়ে খায় তার কি ইমান থাকে? যে মানুষের উপর জুলুম করে, গীবত করে, পরনিন্দা করে, মিথ্যা বলে, ধোঁকাবাজি করে, তার কি ইমান থাকে? পৃথিবীর কোনো হাদিসের কিতাব, ইজমা, কিয়াস কোনো কিছু দিয়ে কি প্রমাণ করা যাবে এই অপকর্মগুলো যারা করে তাদের ইমান থাকে, তারা ইমানদার? আল্লাহ পাক কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক তাদেরকে নামাজ পড়তে বলেছেন না ইমানদারকে নামাজ পড়তে বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। আল্লাহ তো যারা আমানু তাদেরকে নামাজ পড়তে বলেছেন। আপনার তো ইমানই নাই। তারপরের শর্ত হচ্ছে সূরা নিসার 43 আয়াত, আপনি যদি বুঝতে না পারেন আপনি কিসের নামাজ পড়বেন? আপনাকে তো নামাজের ধারে কাছে যেতেই আল্লাহ নিষেধ করেছেন। সিদ্ধান্ত আপনার, আপনি কি হুজুরের কথা অনুযায়ী চলবেন, হুজুরকে আপনার আল্লাহ বানাবেন, ইলাহ বানাবেন, নাকি আল্লাহর কুরআনের কথা অনুযায়ী আপনি চলবেন? যদি কুরআন অনুযায়ী মানুষ চলতো তাহলে হয়তো ইমানদার অল্প থাকতো, কিন্তু তারা হতো সেই নবীর যুগের মতো শক্তিশালী ইমানদার। ওই ৩০০ জন ইমানদারই ১০,০০০ জন কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে জিততে পারত। কিন্তু আমরা আল্লাহর কুরআন অনুযায়ী ইমানদার নই, এই জন্য লক্ষ লক্ষ কোটি কোটি ১৫০-২০০ কোটি থাকা সত্ত্বেও আমরা সব জায়গায় ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা সবার হাতে মার খাচ্ছি, পর্যদস্ত হচ্ছি, এবং যারা মুসলিম আছি তারা কেউ শান্তিতে নাই। যত অপকর্ম, যত পাপ, যত সুদ, ঘুষ, রাহাজানি, ছিনতাই, চগলখড়ি, ধান্দাবাজি, সব কিছু এই মুসলিম দেশগুলোতেই আপনি সবচেয়ে বেশি দেখতে পাবেন। আল্লাহ আপনাকে নামাজ পড়তে বলেননি যদি আপনি বুঝতে না পারেন। যারা বুঝতে না পারে তাদের তো নামাজ থেকে যেমন দূরে থাকতে আল্লাহ বলেছেন, ঠিক তেমনি কুরআনও যদি আপনি বুঝতে না পারেন, যদি শুধু প্রতি হরফে ১০ নেকি হবে, আপনাকে জন্তু, জানোয়ার, পশু হিসেবে আল্লাহ আখ্যায়িত করেছেন। আমার কথা বিশ্বাস হচ্ছে না? আল্লাহর কথা নিশ্চয়ই আপনার বিশ্বাস হবে। সূরা ফুরকান পড়ে দেখুন, ২৫ নম্বর সূরার ৪৪ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন। আল্লাহ বলেছেন, তুমি কি মনে করো যে তাদের অধিকাংশ শোনে ও বোঝে? তারা তো পশুর ন্যায়, পশুর মতো, জন্তু জানোয়ার, বরং তারা তার চেয়ে অধম, আরও বেশি পথভ্রষ্ট। এবার আপনি বলুন তো, আল্লাহ যেখানে চ্যালেঞ্জ করছেন যে অধিকাংশ মানুষই শোনেও না, বোঝেও না, অথবা শোনে কিন্তু বোঝে না, যারা শোনে কিন্তু বোঝে না অথবা শোনেও না বোঝেও না, তারা পশুর মতো, তারা জন্তু জানোয়ার, তারা হচ্ছে পথভ্রষ্ট। সেই জন্তু জানোয়ারের চেয়েও মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন অধম বলেছেন। আপনি নামাজে কি পড়া হচ্ছে আপনি শুনছেনও না, বুঝছেনও না, অথবা শুনছেন কিন্তু বুঝতে পারছেন না। আপনি কুরআন পড়ছেন কিন্তু কুরআনের কিছুই বুঝতে পারছেন না। আপনি মানুষ নেই। সূরা ফুরকানের ৪৪ নম্বর আয়াত অনুযায়ী আপনি জন্তু, জানোয়ার, পশু, তার চেয়েও অধম, তার চেয়ে নিকৃষ্ট আপনি। এটা আল্লাহ রাব্বুল আলামিন আপনার ডেফিনেশন করেছেন। আপনি যদি নাই বোঝেন, এই কুরআন কি করে আপনাকে হেদায়েতের পথ দেখাবে? আল্লাহ তো কুরআন পাঠিয়েছেনই আপনাকে হেদায়েতের পথ দেখানোর জন্য। সূরা বাকারার ৩৮ এবং ১৮৫ আয়াত পড়ে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআন পাঠিয়েছেন আপনাকে হেদায়েতের পথ দেখানোর জন্য। পথ আপনি কি করে দেখবেন যদি আপনি বুঝতেই না পারেন? সূরা বাকারার ৪৪ আয়াতে আল্লাহ বলছেন, তোমরা নেক কাজে মানুষদের নির্দেশ দাও, সৎ কাজে মানুষদের আদেশ করো, আর নিজেদের ব্যাপারে ভুলে থাকো, অথচ তোমরা কিতাব পড়ো, তবে বুঝে দেখো না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তবে কেন আপনি বুঝে দেখেন না? আপনি শুধু প্রতি হরফে ১০ নেকি হবে এইভাবে যদি কুরআন পড়তে থাকেন আপনি কি করে বুঝবেন? সূরা নূরের ৬১, সূরা দুখানের ৫৮ আয়াত আল্লাহ বলছেন, এভাবেই আল্লাহ তোমাদের জন্য তার বিধানগুলো বিস্তারিত ব্যাখ্যা সহকারে বিবৃত করেন যাতে তোমরা বুঝতে পারো। আল্লাহ বিস্তারিত ব্যাখ্যা সহকারে তার আয়াত নাজিল করেন যাতে আপনারা বুঝতে পারেন, কিন্তু আপনি বোঝার চেষ্টা করবেন না। এজন্যই সূরা ফুরকানের 44 আয়াতে আপনাকে আল্লাহ পশু বলেছেন, জন্তু জানোয়ার বলেছেন, তার চেয়ে অধম বলেছেন এবং পথভ্রষ্ট বলেছেন। সূরা জুমার 5 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, যাদের তাওরাতের দায়িত্বভার দেওয়া হয়েছিল অতঃপর তা বুঝতে চেষ্টা করেনি, তাদের উপমা পুস্তক বহনকারী গাধার মতো। কত নিকৃষ্ট সে জাতি যারা আল্লাহর আয়াতগুলোকে মিথ্যা প্রতিপন্ন করে। গাধার পিঠে যেমন অনেক বই পুস্তক দিলে গাধা কিছুই বুঝতে পারে না, ঠিক তেমনি আপনার পিঠের উপরে 10 পারা, 20 পারা, 30 পারা, 50 পারা কুরআন দিলেও আপনি কিছুই বুঝতে পারেন না। সূরা জুমার 5 নম্বর আয়াতে যেমন ইহুদিদেরকে আল্লাহ গাধার সাথে তুলনা করেছেন, এখনকার মুসলিমরা কি তার চেয়ে উত্তম? নাকি বেশিরভাগ মুসলিমই সেই ইহুদিদের মতোই পুস্তক বহনকারী গাধা হিসেবেই রয়ে গেছে? সূরা মুহাম্মদের 24 আয়াতে আল্লাহ বলেছেন, তারা কি কুরআন নিয়ে চিন্তা ভাবনা করে না, গবেষণা করে না, নাকি তাদের অন্তর তালাবদ্ধ? আপনি যদি কুরআন নিয়ে চিন্তা ভাবনা না করেন, আল্লাহ বলছেন আপনার অন্তর কি তালাবদ্ধ? আপনি তো বোঝেনই না, আপনি চিন্তা ভাবনা গবেষণা কি করে করবেন? সূরা আম্বিয়ার 10 আয়াতে আল্লাহ বলেছেন, আমি তোমাদের প্রতি কিতাব অবতীর্ণ করেছি যা তোমাদের জন্য উপদেশে পরিপূর্ণ, তবুও কি তোমরা বুঝতে চেষ্টা করবে না? সূরা আনফালের 22 আয়াতে আল্লাহ বলেছেন, আল্লাহর নিকট নিকৃষ্টতম জীব সেই যে বধির ও মূক, যারা কিছুই বোঝে না, বুঝতে চেষ্টা করে না। সূরা আরাফের 179 আয়াতে আল্লাহ বলেছেন, আমি তো বহু জিন ও মানুষকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি, তাদের হৃদয় আছে কিন্তু তা দ্বারা উপলব্ধি করে না, তাদের চোখ আছে কিন্তু তা দ্বারা দেখে না, তাদের কান আছে কিন্তু তা দ্বারা শোনে না, তারা পশুর ন্যায় বরং এর চেয়েও অধিক বিভ্রান্ত। নামাজে কি করা হয়? এই কুরআনই পড়া হয়। আপনি কুরআনও বুঝবেন না, নামাজে যা পড়া হচ্ছে তাও বুঝবেন না। আপনি কি করে আশা করেন যে আপনি হেদায়েতের পথে যাবেন? আপনার জন্য নামাজ পড়াই নিষিদ্ধ, সূরা নিসার 43 আয়াত অনুযায়ী। সূরা মাউনে আল্লাহ কি বলেছেন? তুমি কি সেই ব্যক্তিকে দেখেছ, আরাইতাল্লাযী ইউকাজ্জিবু বিদ্দিন, যে প্রথমেই দিন থেকে বের হয়ে গেছে, দিন থেকে কি করে বের হয়ে যায়? তারপরের আয়াতে আল্লাহ বলেছেন, যারা এতিমের সম্পদ আত্মসাৎ করে। আপনার নামাজ কিভাবে হবে? আপনি যদি এতিমের সম্পদ আত্মসাৎ করেন, পরের হক আত্মসাৎ করেন, মানুষের উপর জুলুম করেন, মানুষের জায়গা জমি অর্থ সম্পদ দখল করেন, আপনি তো দিন থেকেই বের হয়ে গেছেন। বেদিনের জন্য আবার নামাজ কিসের? এই নামাজ, হজ, আপনি যত পাপই করেন, যত অপকর্ম করেন, আপনি মুমিনের খাতা থেকে বাদ পড়ে গেছেন, ইমানদারি নন আপনি। তারপরও হুজুররা আপনাকে জোর করে এই হজ করো সমস্ত পাপ মাফ, নামাজ পড়ো সমস্ত পাপ ধুয়ে ধুয়ে চলে যাবে, এই কুরআন বিরোধী ফতোয়া দিয়েই মানুষদেরকে আরও বেশি পাপে জর্জরিত করছে। মানুষ মনে করে আমি সুদ খাই তো কী হয়েছে, ঘুষ খাই তো কী হয়েছে, পাপ অপকর্ম করি তো কী হয়েছে, আমি তো নামাজ পড়ছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, আমার সমস্ত গুনাহ তো ঝরে ঝরে পড়ে যাচ্ছে, আমার কবরের আযাব মাফ হয়ে যাচ্ছে, পুলসিরাত বিজলির মতো আমি পার হয়ে যাব, নিশ্চিত জান্নাতে চলে যাব, হুজুররাই তো ওয়াজ মাহফিল এগুলো বলে থাকে, হজ করে আসবো, সারা জীবন যত পাপ করেছি সব মাফ হয়ে যাবে। যদি কুরআন বুঝে পড়তো তাহলে তারা বুঝতে পারতো হুজুররা তাদের সাথে কিভাবে ধোঁকাবাজি করছে। যে লোক এ সমস্ত অপকর্ম করে বেড়ায় সে মুমিনের খাতায় তার নামই থাকে না, ইমানদার সে থাকেই না। অথচ এই নামাজ আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুদেরকে করতে বলেছেন। আপনার তো ইমানই নেই, আপনি তো জানেন না মুমিন কাকে বলে। আপনি ইমানদার নন, মুমিন নন, আপনার কিসের নামাজ? আপনার সাথে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের সাথে পার্থক্য কি? আপনি মুসলিমের ঘরে জন্ম হয়েছেন, এটাই আপনার বড় অস্ত্র মনে করছেন আপনি? মোটেই না। নবীদের ঘরে জন্ম নিলেও আপনার কোনো ফায়দা নেই। নূহ নবীর ঘরে জন্ম নিয়েছে, তার সন্তান কি মুমিন হিসেবে মরতে পেরেছে? রাসূলের চাচা আবু তালিব কি মুমিন হিসেবে মরতে পেরেছে? ইব্রাহিম নবীর বাবা কি মুমিন হিসেবে মরতে পেরেছে? লূত নবীর স্ত্রী কি মুমিন হিসেবে মরতে পেরেছে? নবী রাসূলদের বাবা, মা, ভাই, বোন, সন্তান হলেই তারা মুমিন হয়ে যাবে, এরকম কথা তো কুরআনে আল্লাহ বলেননি। সেখানে আপনি কোথাকার কোন মানুষ যে আপনার বাবা মুসলমান ছিল, তার ঘরে আপনার জন্ম, আপনি একবার কালেমা পড়েছেন আর আপনি মুমিন, মুসলিম, মুত্তাকি হয়ে গিয়েছেন, এত সহজ না। মুমিন কাকে বলে তার সংজ্ঞাটাও আপনার জানা দরকার। সূরা আনফালের ৪ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, তারাই প্রকৃত মুমিন, তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট উচ্চ মর্যাদাসমূহ, ক্ষমা ও সম্মানজনক জীবিকা। এই যে আল্লাহ বলছেন তারা প্রকৃত মুমিন, কারা এই প্রকৃত মুমিন? ২ নম্বর আয়াতে আল্লাহ সেই প্রকৃত মুমিনদের, খাঁটি মুমিনদের সংজ্ঞা বলেছেন। মুমিন তো তারা যাদের অন্তরসমূহ কেঁপে ওঠে যখন আল্লাহকে স্মরণ করা হয়, আল্লাহর কথা যখন বলা হয়, আপনার অন্তর কি কেঁপে ওঠে? যদি কেঁপে না ওঠে, আল্লাহর কুরআনের ডেফিনেশন অনুযায়ী, সংজ্ঞা অনুযায়ী আপনি মুমিন নন। দ্বিতীয় বৈশিষ্ট্য, আর যখন তাদের উপর আল্লাহর আয়াতসমূহ পাঠ করা হয় তখন তা তাদের ঈমান বৃদ্ধি করে। আল্লাহর আয়াত কোথায় থাকে? বুখারী, তিরমিজি, নাসাইতে, নাহাজুল বালাগায়, উসুলুল কাফিতে, ইজমার বইতে, কিয়াসের বইতে, না এই ৩০ পারা কুরআনে? আল্লাহর আয়াতসমূহ পাঠ করা হলে আপনার ঈমান বৃদ্ধি পাবে। আপনি তো বোঝেনই না আপনার ঈমান বৃদ্ধি পাবে কি করে, আপনি তো এর অর্থই জানেন না। মুমিনের দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহর আয়াতসমূহ পাঠ করা হলে তা আপনার ঈমান বৃদ্ধি করবে, আল্লাহর নাম শুনলে আপনার অন্তরসমূহ কেঁপে উঠবে। এই সংজ্ঞা অনুযায়ীও কি আপনি মুমিন হতে পেরেছেন? এই কুরআনের আয়াত আপনার সামনে পড়া হলে কি আপনার ঈমান বাড়ে? আল্লাহর নাম উচ্চারণ করা হলে কি আপনার অন্তর কেঁপে ওঠে? যদি না ওঠে, আপনি প্রকৃত মুমিন হতে পারেননি। আপনি মুমিনই নন, আপনি ইমানদারই নন। আপনার জন্য তো নামাজ নয়। আল্লাহ তো ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, বেঈমান যারা, মুমিন নয় যারা, তাদেরকে নামাজ পড়তে বলেননি। বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। আপনি আগে ইমানদার হন, আপনি আগে আল্লাহর প্রতি ঈমান আনেন, আপনি মুমিন হন, তারপরে নামাজ, রোজা, হজ, যাকাত তারপরে না আপনি করবেন। আল্লাহর রাসূল না শুধু, যত নবী রাসূল পৃথিবীতে এসেছেন তারা কি প্রথমেই মানুষকে নামাজ রোজার দাওয়াত দিয়েছেন?
পুরো কুরআন আপনি খুলে দেখুন, অর্থসহ পড়ে দেখুন, একটা আয়াতেও আপনি এমন কোনো ইঙ্গিত পাবেন না যে পৃথিবীর কোনো নবী বা রাসূল এসে তাদের কওমদের প্রথমেই নামাজের দাওয়াত দিয়েছেন, রোজার দাওয়াত দিয়েছেন, হজের দাওয়াত দিয়েছেন। সবাই আগে মানুষদের কালেমার দাওয়াত দিয়েছেন, ইমানের দাওয়াত দিয়েছেন। আগে তো আপনাকে ইমান আনতে হবে। আপনি তো ইমান জানেনই না কি জিনিস। আপনি তো মনে করেন লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন মানেই আপনি ইমানদার হয়ে গেছেন, আপনি মুমিন মুসলিম হয়ে গেছেন। মাক্কি সূরাগুলো পড়ে দেখুন, ইমান কিভাবে আপনার তাজা হবে, আপনি কিভাবে মুমিন হতে পারবেন, সেই উৎসাহ ইন্সপায়ারেশনই বারবার এই মাক্কি সূরাগুলোতে দেয়া হয়েছে। আখিরাতের কাহিনী, আখিরাতের ঘটনা একের পর এক বলা হয়েছে। হাসরের মাঠের কাহিনী বলা হয়েছে। হাসরের মাঠে মিজানে আপনার পাপ পুণ্য ওজন দেয়া হবে সেই কথা বলা হয়েছে। সূরা মাউনেই দেখেন, গৃহস্থালের টুকিটাকি জিনিসপত্র পর্যন্ত যারা না দেয় তাদেরকে পর্যন্ত আল্লাহ বলেছেন যে তারা দিন থেকে বের হয়ে গেছে, কাজ্জিবু বিদ্দিন হয়ে গেছে তারা। মাক্কি সূরাগুলো আগে পড়ুন। মক্কি জীবনে আল্লাহ রাসূল কি কি আয়াত দিয়ে মানুষকে ইমানের দাওয়াত দিয়েছেন, কি কি জিনিস আপনার অন্তরে ঢুকলে আপনি ইমানদার হতে পারবেন। ইমানদার হন, মুমিন হন, তারপর আপনি নামাজ পড়েন, সেই নামাজ তখন আপনাকে জান্নাতে নিয়ে যাবে। ঘুষের টাকা পকেটে নিয়ে নামাজ পড়বেন, সুদের টাকা পকেটে নিয়ে নামাজ পড়বেন, মানুষের উপর জুলুম করে মানুষকে ঠকিয়ে, খাদ্যে ভেজাল দিয়ে, প্রতারণা করে, জালিয়াতি করে, চুরি করে, ছিনতাই করে, ডাকাতি করে সেই অর্থ পকেটে রেখে নামাজ পড়বেন, এই নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে। বাবা, এত সহজ, এত সহজ না। নামাজটা কি? ইংরেজিতে বলে প্রেয়ার, বাংলায় বলে প্রার্থনা। আপনি আল্লাহর কাছে প্রার্থনা করছেন, প্রতি নামাজে বলছেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাকে সিরাতুল মুস্তাকিমে সহজ সরল পথে পরিচালিত করো। সেই পথে সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যেই পথে তোমার প্রিয় বান্দারা গেছে। আল্লাহর যত প্রিয় বান্দারা এই সিরাতুল মুস্তাকিমের পথে গেছে, তারা কি ঘুষ খেত? তারা কি সুদ খেত? তারা কি মিথ্যা বলতো, গীবত করত, পরনিন্দা করত, মানুষকে ঠকিয়ে খেত, কোনো জালিয়াতি করত, ধোঁকাবাজি করত? করতো না। তাহলে তারা যেই পথে গিয়েছে সেই পথগুলো তো কুরআনের প্রত্যেকটা সূরায় বর্ণনা করা আছে, তারা কি কি কাজ করত, সেগুলো আপনি করবেন না। সেই পথে আল্লাহ আপনাকে কিভাবে চালাবে? ঘাড় ধরে? আল্লাহ ঘাড় ধরে কাউকে চালায় না। সূরা ইউনূসের 99 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আর যদি তোমার রব চাইতেন তাহলে পৃথিবীর সকল মানুষ ঈমান আনত। তবে কি তুমি মানুষকে বাধ্য করবে ঈমান আনার জন্য? তুমি কি মানুষের উপর জোর জবরদস্তি করবে যাতে তারা মুমিন হয়? আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে, তার নবীকে হুঁশিয়ারি দিচ্ছেন যে আমি চাইলে সবাই ঈমান নিয়ে আসতো, সবাই মুমিন হতো। তাহলে তুমি নবী, তুমি কেন মানুষের উপর জোর জবরদস্তি করবে, কেন মানুষকে বাধ্য করবে? এই হুজুররাই তো বলে আল্লাহর নবী নাকি বলেছেন, এই তলোয়ার দিয়ে সারা পৃথিবীতে ইসলাম কায়েম না করা পর্যন্ত আমার শান্তি নেই, আমি এসেছি সারা পৃথিবীতে ইসলামের আলো জ্বালাতে, এই তলোয়ার দিয়ে ইসলামের পতাকা ওড়াবো না। কুরআন বিরোধী কথা হুজুররা আপনাকে গেলায়। কুরআনে বরঞ্চ রাসূলকে হুঁশিয়ার করে দেয়া হয়েছে যে মানুষকে বাধ্য করা যাবে না, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মে কোনো জোর জবরদস্তি নেই। আল্লাহ চাইলে সবাইকেই তিনি ইমানদার মুমিন বানাতে পারতেন। তাহলে আল্লাহ কি চান? সূরা কফের ৪৫ আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, তারা যা বলে আমি তা খুব ভালো করেই জানি, তুমি তাদের উপর জোর জবরদস্তিকারী নও, সুতরাং যে আমার শাস্তিকে ভয় করে তাকে উপদেশ দাও কুরআনের সাহায্যে। আল্লাহ রাসূলের প্রতি আল্লাহর অর্ডার ছিল এটাই যে তুমি মানুষের উপর জোর জবরদস্তিকারী নও, যে আমার শাস্তিকে ভয় করে তাকে কুরআনের সাহায্যে উপদেশ দাও। কুরআনের সাহায্যে শুধু উপদেশই দিতে হবে। এই কুরআন দ্বারা যদি আল্লাহ রাসূল উপদেশ দেয়, তার ভাষাভাষী যারা তাদেরকে তো সেই ভাষাতেই দেয়া হবে। কিন্তু আপনার যদি ভিন্ন ভাষা হয়, আপনাকে হয় সেই ভাষাটা শিখতে হবে, তা না হলে আপনার মাতৃভাষায় সেটা অনুবাদ করে আপনাকে শিখতে হবে। কিন্তু মূল কথা এখানে সেটাই যে এই কুরআনের সাহায্যে উপদেশ দিতে হবে। এই কুরআন আপনাকে বুঝতে হবে। যদি কুরআনই আপনি না বোঝেন, প্রতি হরফে 10 নেকি 10 নেকি করে আপনি পশু, পশুর চেয়ে অধম। সূরা ফুরকানের ৪৪ নম্বর আয়াত অনুযায়ী কুরআন বুঝুন, কুরআন বুঝে ইমানদার হন, মুমিন হন। যতক্ষণ পর্যন্ত আপনি না বুঝবেন, আপনাকে নামাজের কাছে যাওয়াই আল্লাহ নিষিদ্ধ করেছেন। কি দরকার এই নামাজ পড়ে? বরঞ্চ আরও বেশি জাহেল হবেন আপনি। নামাজও পড়বেন, সুদও খাবেন, ঘুষও খাবেন, অপকর্ম করে বেড়াবেন। এতে মুসলিম হিসেবে, মুমিন হিসেবে ইমানদারদের প্রতি আরও ভিন্ন ধর্মের মানুষদের নেগেটিভ মেন্টালিটি গড়ে উঠবে। আপনার নামাজ, রোজা, হজ এগুলো দিয়ে আল্লাহর কিচ্ছুই যায় আসে না। সারা পৃথিবীর সবাই যদি নামাজ নাও পড়ে, রোজা নাও রাখে, আল্লাহর কিচ্ছু যায় আসে না। সবাই যদি পড়েও আল্লাহর মর্যাদা একটুটুকু বাড়বে না। এই সমস্ত কিছুই হচ্ছে আপনার আমার মঙ্গলের জন্য। সুতরাং আপনি যদি আপনার নিজের মঙ্গল চান, আমি যদি আমার নিজের মঙ্গল চাই, আমাদের উচিত আল্লাহর এই হিদায়াতের বাণী বোঝা, উপলব্ধি করা, এটা নিয়ে চিন্তা ভাবনা করা, সেই অনুযায়ী জীবনে চলা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কুরআন বুঝে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক, নিজেদেরকে খাঁটি মুমিন হিসেবে গড়ে তোলার তৌফিক দান করুক, খাঁটি মুত্তাকি হিসেবে গড়ে তোলার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।